হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pabna poultry Engineering লিমিটেডের পক্ষ থেকে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমরা আজকে আসছি নরসিংদী মরজালে, মরজাল বাস স্ট্যান্ড থেকে উত্তর দিকে আমরা আজকে একটা খামার প্রদর্শন করব। তো চলুন, এই হচ্ছে খামার, এটা হচ্ছে banglakhaca, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের অনেক দর্শক বলছিল আমরা শুধু চায়না খাঁচার ভিডিও দেখাইছি, তো বাংলা খাঁচার ভিডিও দেখতে চাইছিল। তো আজকে আমরা নিয়ে আসছি আপনাদের সামনে একটা বাংলা খাঁচার ভিডিও। এটা সম্পূর্ণ ফার্মটাই হচ্ছে banglakhaca। বাংলা খাঁচায় যেটা দেখতেছেন এখানে কিন্তু নিপল ড্রিঙ্কিং সিস্টেম নাই, বাট এখানে ড্রিঙ্কারটা আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। আর এটা হচ্ছে ফিডিং, এখানে ফিড দিলে মুরগি খাবে। আর হচ্ছে পানির যে পাত্রের কথাটা বললাম, ড্রিঙ্কারের যে কথাটা বললাম, এটা কিন্তু নিপল না, তো এটা সবসময় কাপড় বা যে কোনো পরিষ্কার কাপড় দিয়ে অলওয়েজ পরিষ্কার রাখতে হবে, না হলে মুরগির সমস্যা হবে। পানি যদি মুরগি খায় তাহলে কিন্তু মুরগির সমস্যা হবে, এটা মাথায় রাখতে হবে। আপনি চায়না কেজ দিয়ে farm করেন আর হচ্ছে বাংলা কেজ দিয়ে farm করেন, সেটা বড় বিষয় না। আপনাকে পরিবেশটা খুব সুন্দর রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এই ফার্মের যে পরিবেশটা দেখতেছেন, এটা কিন্তু অনেক পরিষ্কার এবং পরিচ্ছন্ন, যার কারণে মুরগির গ্রোথ বাড়বে এবং মুরগি অসুস্থ কম হবে। আপনাকে অলওয়েজ কিন্তু এই ফার্মের এই যে পরিচর্যা, যে বিষয় পরিষ্কার পরিচ্ছন্ন, এটা খুব বেশি যত্ন নিতে হবে। কেননা আপনি যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আপনার farm, আপনার মুরগি তত অসুস্থ কম হবে। এটা সব খামারি ভাইরা জানে। আপনি যদি চান বাংলা কেস করবেন বা চায়না কেস করবেন, সেটা বড় বিষয় না। বিষয় হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কষ্ট করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মুরগি অসুস্থ কম হবে এবং এর ফলে আপনি লাভজনক বেশি হবেন। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই layer মুরগিকে দুইবার তিনবার খাবার দেয়, বাট আমি বলবো যে আপনি মিনিমাম চারবার দিনে খাবার দিবেন। এটা আমি জানছি, ওই খামারে যে খামারি ভাই ছিল ওনার সাথে কথা বলে উনি দিনে চারবার খাবার দেয়।
খুবই গোছানো farm একটা। এটা কিন্তু রানিং প্রোডাকশন, ডিম প্রায় শেষের দিকে, কথা বলে যা বুঝলাম ডিম দিচ্ছে। এখন হিসাব ক্যালকুলেট করে যেটা বুঝলাম যে সিক্সটি এইট পার্সেন্ট প্রোডাকশন হচ্ছে, তারপরে শেষের দিকে আছে। খাঁচাগুলো দেখেন কত সুন্দর।
আপনারা যারা এরকম banglakhaca এবং চায়না খাঁচা করে নিতে চাচ্ছেন এবং farm করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই Pabna poultry Engineering লিমিটেডের সাথে যোগাযোগ করবেন। আমরা এরকম banglakhaca এবং চায়না খাঁচা করে দিয়ে থাকি এবং আমরা সম্পূর্ণ অটো শেড এবং সেমি অটোমেটিক শেডও তৈরি করে দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে আমাদের অফিস অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে।
ময়লা পরিষ্কার কবে করা হয়েছে?
আপনি চাইলে সরাসরি আমাদের উত্তর অফিসে এসে যোগাযোগ করতে পারেন এবং নরসিংদী মরজাল বাস স্ট্যান্ডে নেমে ফোন দিলে আমাদের এখানেও অফিস আছে, এখানেও এসেও যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।